নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সকলকে স্বাগত। আজ তৈরি করব পালং শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। নিরামিষ দিনে কিন্তু এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। এর মধ্যে এবার ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আলুটা। আলুটা দিয়ে আলুটা বেশ ভালো করে ভেজে নেব। একদম তিনটে উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা খুব সহজেই করে নেওয়া যায়। আলু, বেগুন আর পালং শাক। আলু, বেগুন আর পালং শাকটা আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। আলুটা ভালো করে ভেজে নামিয়ে নেব। এবার এর মধ্যে বেগুনটাও দিয়ে দেবো। বেগুনটা দিয়ে এই তেলের মধ্যেই আমি বেগুনটাও বেশ ভালো করে ভেজে নেব। বেগুনটাও ভালো করে ভেজে নামিয়ে নিব। খুব একটা বেশি কিন্তু ভাজার দরকার নেই, ভালো করে একটু লালচে করে ভেজেই নামিয়ে নেব। এই কড়াইতে আমি আবার দিয়ে দিব বেশ খানিকটা পরিমাণে তেল। এর মধ্যে দিয়ে দিব আমি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো 3টে লঙ্কা বাটা আর সামান্য পরিমাণে জিরে বাটা। লঙ্কা জিরে বাটাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারো। হালকা একটু নেড়ে চেড়ে নেব। এই বাটা লঙ্কা আর জিরেটা ভালো করে একটু হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা পালং শাকটা। আমি এই রান্নাটা কিন্তু শীষ পালং দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এমনি পালং দিয়েও এটা রান্না করতে পারেন। এটা খেতে না ভীষণই ভালো হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পালং শাকটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। অল্প একটু দিয়ে প্রথমে ভালো করে নেড়ে নেব। কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বাকি পালং শাকটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে হতে দেবো মিনিট দুয়েক সময়। ঢাকাটা নামিয়ে নেবো 2 মিনিট পরে। দেখো পালং শাকটা কিন্তু আমাদের একদম কমে গেছে আর পালং শাকটা থেকে বেশ খানিকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। আমি আরেকবারও ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের মতো ভালো করে পালং শাকটা রান্না করে নেব। শাকটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এই জলটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা খুব ভালো করে শুকাচ্ছে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর এই জলটার মধ্যেই কিন্তু পালং শাকটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। জলটা যখন হালকা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুনটা। আলু আর বেগুনটা কিন্তু আমি একটা খুব বেশি ভাজিনি, তাই আমি আগেই দিয়ে দিলাম। এই জলের মধ্যে কিন্তু আলু আর বেগুনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলু আর বেগুনটা দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু দিয়ে দেওয়ার পর জলটা ভালো করে যখন শুকিয়ে যাবে তারপরেই কিন্তু আমি লবণটা দেবো। লবণটা যদি আগে দিই তাহলে জলটা কিন্তু আরও বেশি ছেড়ে দেবে, মানে জলের পরিমাণটা আর একটু বেশি হয়ে যাবে, তাই আমি লবণটা বাদে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে চিনি। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর একদম গামাখো গামাখো পালং শাকটা নামিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে নেব, তারপরে ভালো করে জলটা যখন শুকিয়ে যাবে তখন পালং শাকটা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আলু বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। Thank you.